প্রবাসীদের মাথায় নিজের ভবিষ্যতের কথাটা বিন্দু পরিমাণে ঢোকে না। সবসময় ঢুইকা থাকে অন্যের ভবিষ্যতের কথা। পরিবারের সবার ভবিষ্যৎ গড়তে হইব, বোনের বিয়া দিতে হইব, বাইরে লেখাপড়া করাইতে হইব, তাদেরকে প্রতিষ্ঠিত করতে হইব। কিন্তু আমরা প্রবাসীদের এই বুদ্ধিটা কেন মাথার মধ্যে ঢুকে না এক সেকেন্ডের জন্য যে আমার ভবিষ্যতের কথা কেন আমি চিন্তা করতে পারি না? আমি যদি আমার ভবিষ্যতের কথা চিন্তা না করি, তাহলে আর কে চিন্তা করবে? কেউ তো চিন্তা করবে না। এই জন্য আমরা প্রবাসীদের বিদেশ জীবন শেষ করার পরে ওই পরিবারগুলোর থেকে একটা ভবিষ্যৎ পাই। এটা কি ভবিষ্যৎ জানেন? একটা অন্ধকার ভবিষ্যৎ আর হাতে একটা ভাঙ্গা হারিকেন। এছাড়া আমাদের কোনো কিছু থাকে না। তখন গিয়ে আমাদের হুঁশ হয় যে এই জীবনে কি কাম করলাম, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করতে পারলাম না, পরের ভবিষ্যৎ করতে করতে আজ নিজের ভবিষ্যৎ সাগরে ভাইসাই গেল। তখন আমাদের আর কোনো উপায় বুদ্ধি থাকে না।